শপিংয়ে গিয়েছিলাম আর শপিং করতে করতেই খিদা লেগে গেল আর চলে গেলাম কেএফসিতে কেএফসি খাওয়ার জন্য। কেএফসি আমার খুব পছন্দের একটি খাবার, সো দেরি না করে চলেই গেলাম কেএফসি খেতে। আর আপনারা কে কে পছন্দ করেন কেএফসি খেতে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আমি কেএফসি থেকে যে প্যাকেজটা নিয়েছিলাম এটা একটা রাইস প্যাকেজ, এর সঙ্গে পেপসি ছিল, একটা রাইস বোল ছিল, দেন হচ্ছে কয়েকটা হচ্ছে চিকেনের টুকরা ছিল এই। আর আমি যখন কেএফসি খাচ্ছিলাম তখন আমার মনে পড়ে গেল যে আমার হাজব্যান্ডের এটা খুবই পছন্দের খাবার। সো আমি ভাবলাম যে তার জন্য আমি একটা পার্সেল বাসায় নিয়ে যাই, আর যেহেতু তার খুবই পছন্দের সে খুবই খুশি হবে এই পার্সেলটা পেয়ে। সো আমি যে চিন্তা করলাম সেটাই করলাম, বাসায় নিয়ে আসছি, তাকে দিলাম, সে তো খুবই খুশি হয়ে গেল কেএফসির খাবার দেখে, কারণ এটা তার খুবই পছন্দের। আর কে কে পছন্দ করেন সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, ভুলবেন না। কেএফসি খেতে তো আসলে খুবই ভালো লাগে। সো আমি তাকে দেয়াতে সে খুবই খুশি হয়েছে। আর আমরা স্ত্রীরা সবসময় চেষ্টা করি যে আমাদের হাজব্যান্ডের কোন খাবার খেতে ভালো লাগে, কী রান্না করব, কীভাবে খুশি রাখবো, এটাই আমাদের একটা চিন্তা থাকে। সো আমিও এটা চিন্তা করে তার জন্য নিয়ে আসলাম। যাই হোক, এখন যে রাইস বোলটা দেখতেই পাচ্ছেন এখানে 4 পিস চিকেনের টুকরা ছিল। আর রাইসটা আসলে ফ্রাইড রাইসের মতো না, কিন্তু খেতে ভালোই লেগেছে, খারাপ না, টেস্টটা গুড ছিল। আর চিকেন যে 4 পিস ছিল, এখানে হচ্ছে চিকেন উইংস ছিল, চিকেন স্ট্রিপস ছিল, একটা বড় চিকেন ছিল, টোটাল 4টা ছিল। আর আমার বাচ্চারাও খুব খুশি হয়েছে চিকেনগুলো পেয়ে, কারণ চিকেন খেতে বাচ্চারা খুবই পছন্দ করে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।